দেখো, শুভ সকাল বন্ধুরা, good morning, good morning. বলো, তোমরা সবাই কেমন আছো? হ্যালো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। দেখো, আমি ঘুরতে নামছি, বেরু বেরু করতে নেমেছি। আমি এখন পিসির বাড়িতে আছি, বলো, পিসির বাড়িতে আছি। আমি পিসির বাড়িতে বেরু করতে এসেছি। দেখো, আমি তাকিয়ে আছি, তোমাদেরকে তাকিয়ে আছি, দেখছি। দেখা হয়ে যেতেছে। সকাল সকাল ঘুরতে নামছে, সকাল সকাল। তো প্রিন্সকে ওর পিসি নিয়ে গেল, আর আমি একটু চলাফেরা করছি সকাল সকাল। এখনো কেউ ঘুম থেকে ওঠেনি।
লাবণীর মাও চুল ছাড়ায়।
সব চুল ছাড়ে বসে বসে।
লাবণীর বড়মা ছাড়ায়।
সবাই মিলে বসে গল্প করছে।
তারা আমাকে ছাড়ি তো। দুই লোক তিন লোক ছাড়া।
আর আমি এখানে বসে আছি। যেন অবস্থাটাও, তার চেহারাটা দাও। যে মধুরানী দেখো কি করছে তাকে নিয়ে। মধুরানী দেখো বাবুকে নিয়ে কি করছে দেখো। এভাবে থাকবে না, ও এভাবে থাকবে না, ওকে খাড়া করে। এই তো, এই তো। বৃষ্টি পড়ছে, কাপড়গুলো তুলে নি। ঘুমাচ্ছে দেখো। হালকা করে বৃষ্টি পড়ছে, অল্প অল্প জল। কাপড়গুলো কি তুলবো? তো আমার স্নান করা হয়ে গেছে, আর দিদি রান্না করতেছে। বেশি পড়ে না তো বৃষ্টি? হ্যাঁ।
এই মাছ রান্না করবে, আলু ভাজতেছে, এখানে মাছের ডিম মনে হয় ভাজা করলো। দিয়ে দিলাম স্নান টান করে, ওখানে ঘুমাচ্ছে। কি হলো এ সায়ন, কি হলোটা কি?
চলে না দাদু গা ধরে।
ইস, এত দুষ্টামি। দেখো হাতের মধ্যে কি দেখি,
বেলুন।
দেখছো? মেঘলা হয়ে আছে,
পড়িয়া যাচ্ছে জল গোটে গোটে।
হ্যাঁ তুললাম একটু, যেটি হালকা হালকা শুকাইলো, ভিজা এগুলো আর তুলেনি। অবস্থাটা এত বাজে হয়েছে, এত বাজে হয়েছে এই ছেলেটা। সবাই দেখে রাখো, চিনে রাখো চেহারাটা।
চিনা বামাকে চিনতে পয়সা লাগবে।
হো এত মানে কি বলো আর।
তুই তো ভিজা প্যান্ট ছাড়বো যাবো তোর।
যা। আবার রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কি রোদ, এই বৃষ্টি এই রোদ। বৃষ্টি নেই, রোদ নেই বলে বৃষ্টি নেই বলে, রোদ নেই বলে এখানে বসলাম, আবার রোদ। বাবা গো, ওর অবস্থা, ওর অবস্থাটা দেখো শুধু একবার। ই মা, উ উ শোনা, ই মা, কি কি উল্টিয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে না, আর থাকতে পারছো না কি গো? আর থাকতে পারছো না শোনা? দেখছো ওর অবস্থাটা? ওকে সোজা করে শুয়ে দিলে ও এরকম হয়ে যায়। তাকাও, কি হলো? হ্যাঁ হ্যাঁ, যাওয়ার আগে তার দিদির কোলে উঠলো। এখন প্রিন্স বাড়ি চলে যাবে, তো আমরা এখন চলে যাব। এই মধুরানী, এই দেখো শোনা, তুমি ঘরে চলে যাব, তুমি ঘরে চলে যাব। হাসি নেই, মুখটা কালো হয়ে গেছে, হাসি নেই। দুপুরে খাওয়া দাওয়ার পর না একটু শুয়েছিলাম, আর শুয়ে এখন একটু আগে না অনেকটা আগেই উঠলাম। উঠে দেখো একদম রেডি, বাড়ি যাব। তো আমাদের টোটো গাড়ি আসবে, তারপর চলে যাব।
কাপড় চোপড় পরে বাড়ি বসে। আজ খাও, কাল ঘর চলো।
<laughs> ও, চলে যাব আজকে। বাহ, কি দাম। বাড়ি যাব। সায়ন চলছে, বাড়ি যাচ্ছি। সায়ন, কোথায় যাবি? ঘর। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। টোটোওয়ালা দাঁড়িয়ে আছে। আর এখানে ওরা আসতেছে। হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে আছে। এই যে মধ্যরানী আইতেছে। না গো।
তখন টোটোটা ভেঙে দেবো।
তো এই সে গাড়িটা, যাব। তো কালকে দিদির বাড়ি থেকে আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে গেল, তাই তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। আর প্রিন্সও ঘুমিয়ে পড়লো, তাই আর বলিনি তোমাদের সাথে কথা। তো আজকে বললাম। তো আর জানো সকাল থেকে এত বৃষ্টি, শ্রাবণ মাস তো তাই। আর এখন দেখি হালকা করে আবার একটু রোদও বেরিয়েছে। তো না ভাবছি তোমাদের সাথে কথাটা বলি, আর ভিডিওটা তো শেষ করতে হবে। তো আমার চা খাওয়া হয়ে গেছে, এইমাত্র খেয়ে ফেললাম চা। আর শরীরটা বেশি ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, জানি না কেন, একদম ভার হয়ে আছে মাথাটা। ঘুমটাও রাতে তো ঠিকঠাক করে ঘুম হয় না প্রিন্সের জন্য, ভোর 4টায় উঠে যায়, আর ঘুমাতে পারি না ঠিকঠাক করে, তার জন্য সকাল থেকে মাথাটা একদম ভার ভার হয়ে আছে। তো মনটাও একটু খারাপ, কারণ 2-3 দিন তো থেকে এসেছি দিদির বাড়িতে, এখন ঘরে এসেছি আর ভালো লাগে না, ভালো লাগে না। কারোর বাড়ি যদি একটু ঘুরতে যাওয়া যায় তখন মনটা একটু ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ হয়। তারপর ঘরে আসলে আবার যে কি সেই, একদম ভালো লাগে না, তাই মনটা একটু খারাপ। তো ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থাকো। তো সবাইকে টাটা।